এবার বেগুনের বাম্পার ফলন হয়েছে মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার তিল্লি ইউনিয়নে। আর এই তরতাজা বেগুন তিল্লি বাজারের আড়ত হয়ে পৌঁছে যায় ঢাকার শ্যামবাজার, কারওয়ান বাজার এবং গাজীপুর সহ বিভিন্ন এলাকায়। উৎপাদিত বেগুন ন্যায্য মূল্যে বিক্রি করতে পেরে খুশি বেগুন চাষিরাও।
আমি এবার দুই বিঘা বেগুন চাষ করছি, ইনশাল্লাহ ফলনও ভালো। আমাদের কৃষি অফিসারের পরামর্শে আমরা করে থাকি, ইনশাল্লাহ এবার বাম্পার ফলন ও দামেও আমরা সন্তুষ্ট আলহামদুলিল্লাহ।
ফলন মোটামুটি ভালো, দাম দিয়ে আমরা খুব খুশি আর কি, সন্তুষ্ট। কৃষক মানুষ আল্লাহ বেগুন দিতেছে, বিক্রি করতেছি, ভালো দাম পাইতেছি, আমরা খুব সন্তুষ্ট আর কি। আর সারের দামটা মানে বাড়াই দিছে আর কি, এই দিক দিয়ে কৃষকের আর কি কষ্ট।
এদিকে আড়ত মালিকরা জানান, মানিকগঞ্জের এই বেগুন পৌঁছে যায় রাজধানী সহ বিভিন্ন এলাকায়।
এখানে বেগুনটাই মেন, বেগুন, কপি, মরিচ, ধনিয়া পাতা, উস্তা, সব ফসলই এখানে আশা রাখি আসবে বা আসেও। এখান থেকে সবজি ঢাকা, কারণ বাজার, যাত্রাবাড়ি, নিমসা এবং গাউছিয়া, গাজীপুর অনেক জায়গায় যাইতেছে।
এবার শুধুমাত্র তিল্লি ইউনিয়নেই পঁচিশশো পঞ্চাশ বিঘা জমিতে পাঁচ লক্ষ দশ হাজার মণ বেগুনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে।
তিল্লি ইউনিয়নে এবার বেগুন আবাদ হয়েছে দুই পঁচিশশো পঞ্চাশ বিঘা। প্রতি বিঘাতে দুইশো মন বেগুন উৎপাদনের আশা রাখছি। এবার পঁচিশশো পঞ্চাশ বিঘা জায়গাতে প্রায় পাঁচ লক্ষ দশ হাজার মন বেগুন উৎপাদনের আশা করতেছি।